দেখো বন্ধুরা, আজকে আমি রুপচান মাছের ঝাল বানাবো। খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, তারপরে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি তেলে ভাজবো। দেখো বন্ধুরা, আগে থাকতেই আমি কড়াইটা বসিয়ে রেখেছিলাম, তেলও দিয়ে রেখেছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এই যে মাছ আমি এবার ভেজে নেব। যা ফুটছে না তেল, গায়ে পড়লে একদম ফোসকা নেবে। এবার মাছগুলোকে আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল ভাব এসেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
জল হয়ে গেছে না, জল হয়ে গেছে। জলে ধোয়া।
দেখো বন্ধুরা, মাছ ভাজার তেল একটু আছে কড়াইয়ে, আর একটু আমি দিয়ে দিচ্ছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজেরই তেজপাতা, আমি দু ভাগ করে নিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। এবার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, পেঁয়াজ আর টমেটো কুচি আছে আমি দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই যে আদা রসুন বাটা, তারপরে আছে হলুদ, তারপরে আছে জিরে গুঁড়ো, তারপরে আছে লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার হালকা করে আমি নেড়ে দেবো। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা বের হয় ততক্ষণ আমি নাড়তে থাকবো। আমি হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি। আর একটু আমি নাড়াচাড়া করে নেব ভালোভাবে।
দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এবার ঝোলটা ওখানে ফুটে উঠবে, তারপরে দিয়ে দেব মাছগুলো। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। ঝোলটা গাঢ় হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে পোস্ত বাটা আর সর্ষে বাটা। সর্ষেটা আধ বাটা করে নিয়েছি আর পোস্তটা আধ বাটা করে বেটে নিয়েছি। হালকা করে আমি নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখো বন্ধুরা, এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখছো খুব সুন্দর হয়েছে, একদম ঝোলটা গাঢ়। এবার দিয়ে দিচ্ছি একটু কাঁচা কাঁচা সরিষার তেল, কারণ কাঁচা সরিষা বাটা আছে তার জন্য আমি একটু পাড়া দিলাম। তোমরা তোমাদের মতন দিয়ে দেবে, যদি সরিষা বাটা না দিও তাহলে একটু বেশি করে দেবে সরিষার তেল। দেখো বন্ধুরা কেমন হয়েছে রুপচান মাছের ঝাল। এরকম ভাব বাড়িতে বানাবে, দেখবে কেমন লাগে খেতে।